কমেন্টের প্রচুর ছড়াছড়ি, তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তোমার সিজার হয়েছে না নর্মালে হয়েছে, তোমার কোথায় ডেলিভারি হয়েছে, কত তারিখে হয়েছে, মানে এত আরও অনেক রকম তো কোশ্চেন আছে। আর এত কোশ্চেনের ছড়াছড়ি পড়ে গেছে, মানে কি করব মানে বলে বোঝাতে পারছি না। এখন দেখো আমার বেডে দিয়ে দিয়েছে, মানে আমাদেরকে বেডে দিয়ে দিয়েছে, আর ওইখানে বেডে বসে বসে এখন একটু ভিডিও করছি। আর দেখো আমার হাতে যে স্যালাইন চলছিল, স্যালাইনের জায়গাটা দেখো ফুলে একদম হাত একেবারে গদা হয়ে গেছে। আর ওখানে নার্স দিদিরা বলল যে কাপড়ের একটা কোট ছিঁড়ে বেঁধে রাখো যাতে না এই সেলাইয়ের জায়গাটা সূঁচটা বেরিয়ে আসে, তো তাই বেঁধে রেখেছিলাম। আর এদিকে দেখো দুপুরে খাবার চলে এসছে। দুপুরে ছিল কলা ভাজা আর পাতলা করে পিঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল, কারণ আমার বেবি আমার ব্রেস্ট ফিডিং করে তার জন্য। আর খাবারটা এসেছে আমার ননদের বাড়ি থেকে, ননদের ওখান থেকেই রান্না করে পাঠায়। ননদের বাড়ি কোথায় সেটাও পর্যন্ত আমার কমেন্ট বক্স ভরে গেছে। তো আমার ননদের বাড়ি আমার মানে আমাদের হসপিটালের পাশে, কিছুটা আধা ঘন্টা সময় লাগে হয়তো, অতটাও না। তো দেখো আমরা খেয়ে নিচ্ছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ হসপিটালে বোঝোই তো এতটা ভিডিও করার সময় হয় না। হ্যাঁ সময় অনেক আছে, কিন্তু সবাই সবটা নজরে দেখে না। তো এটা ছিল তার পরের দিনের ভিডিও ভিজিটিং আওয়ারে। তো চারটের সময় দেখো, আর আমার পাশের বেডে একজন ছিল, ওদের বেবিকে মানে দিয়ে দিয়েছে বেডে। ওদের বেবি ছিল কাঁচের ঘরে, যা যেটা তুমি তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে একজনের খুবই পরিমাণে পেন উঠেছিল, তো ওই এসেছে আমার পাশের বেডে, আর ওকে ওর বেবিকে আজকে দিয়ে দিয়েছে। আর আজকের হচ্ছে চার দিন পাঁচ দিনের দিন। তো আমার বেবিটার সাথে ওর পাপা দেখা করতে এসছে। দেখো দুজন দুটো বেবিকে পাশাপাশি শো করানো হয়েছে, আর আমার বেবিটাকে ওর পাপা প্রচুর পরিমাণে ওঠানোর চেষ্টা করছে ঘুম থেকে, কিন্তু একদমই ঘুম থেকে উঠছে না। আমার বেবি এত পরিমাণে ঘুমোয়, এত পরিমাণে ঘুমোয় যে আমি নিজে ওকে ডেকে ডেকে ঘুম থেকে জাগিয়ে খাওয়াতে হয়, রাতের বেলা কেন দিনের বেলা কেন। তো ডাক্তার বলেছে, সরি ডক্টর বলেছে যে এই সময় বেবিরা একটু বেশি ঘুমোয়, তবে যারা ঘুমোতে চায় না তাদের কিছু একটা প্রবলেম হয়, তবে বেবি যত ঘুমোবে তত ভালো থাকবে ওর শরীর বলেছে। তবে তার মাঝে তোমাকে ডেকে ডেকে দু ঘন্টা অন্তর কি এক ঘন্টা অন্তর ছাড় ছাড় খাওয়াতে হবে। তো সেইটাই আমি রুলস ফলো করছি এখন বর্তমানে হসপিটালে।
আর এখন আমার ছুটি হয়ে গেছে, তো ছুটির পরের ভিডিওগুলো তোমরা ঠিক আস্তে আস্তে পাবে। তবে এখনও আমি পুরো ডেলি ব্লগ শুরু করিনি, ছোট ছোট ভিডিও করছি যেগুলো তোমাদের সাথে আপলোড দিচ্ছি। তোমরা জেনেই গেছো যে আমি বাড়িতে চলে এসেছি, সেটা কোথায় বাপের বাড়ি না শ্বশুর বাড়ি সেটাও তোমরা জেনে গেছো। আর এদিকে ওর পাপা ওকে কোলে নিতে খুবই পরিমাণে ভয় পাচ্ছিল, বলে এত ছোট আমি কিভাবে কোলে নেব যদি পড়ে যায়, সেই জন্য হাত দিয়ে রাখছে আর মা হাত নিয়ে নাচাচ্ছে। আর আমি বলছিলাম যে ওর পাপার কোলে দাও, ও নিতে পারে নাকি দেখুক। তো ওই ভেবে মা ওর কোলে দিয়ে দিয়েছিল, আর ও একটুখানি নিয়ে তারপরে বলল বাবা পড়ে যাবে, নিয়ে নাও বলে আবার ও দিয়ে দিয়েছিল।
পুচকুর একটু বিরক্ত লাগছিল, কারণ এটা ওর ছিল ওর ঘুমের সময়।